নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন হলো আমি আপনাদের কাছে কোনো প্রকল্পের আপডেট দিতে পারিনি বেশ কিছু সমস্যা থাকার জন্য, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আপনারা যেসব বন্ধুরা আপনাদের সমস্যার কথা এই প্রকল্পের মাধ্যমে জানিয়েছিলেন, সেই সব প্রকল্পে সেই সব সমস্যার সমাধান কাজ কবে থেকে শুরু হবে আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের পাড়া আমাদের সমাধান চলবে নভেম্বর পর্যন্ত, তার আগেই টাকা ছাড়া শুরু করে দিল নবান্ন। পুজোর পর থেকেই শুরু হয়ে যাবে কাজ। অর্থ দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন জেলার প্রায় আশি কোটি টাকা ছেড়েছে রাজ্য সরকার। গত দুই আগস্ট থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। নবান্ন সূত্রের খবর, এখনও পর্যন্ত চব্বিশ হাজারেরও কাছাকাছি শিবির হয়েছে। সরকারি পরিষেবার বিষয়ে ভিন্ন ধারণা তৈরি করতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার, যার মূল বিষয় হলো বুথ স্তরে সাধারণ মানুষ তাদের সমস্যার কথা বলবেন। সেই মতো প্রতি বুথের ছোটোখাটো সমস্যা চিহ্নিত করে বুথ প্রতি দশ লাখ টাকা করে দেবে রাজ্য সরকার। নভেম্বর পর্যন্ত সেই কর্মসূচি চলার কথা রয়েছে, কিন্তু এর মধ্যেই চিহ্নিত সমস্যার সমাধানে টাকা ছাড়া শুরু করে দিল নবান্ন। যে পরিমাণ টাকা নবান্ন ছেড়েছে তা প্রায় আটশো বুথের। পুজোর পরেই এইসব বুথে কাজ শুরু হয়ে যাবে। নবান্নের এক কর্তার কথায়, সরকার চাইছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে সমস্যা সমাধানের কাজ শেষ করতে, সেই মতোই প্রক্রিয়া চলছে। সব মিলিয়ে আট হাজার কোটি টাকা খরচ করবে রাজ্য সরকার। সমস্যা চিহ্নিত করার বিষয়ে যাতে স্থানীয় মানুষ প্রত্যক্ষ অংশগ্রহণ করেন সেটাই চাইছে নবান্ন। দশ লক্ষ টাকা হয়তো বড় অঙ্কের অর্থ নয়, তবে সরকারি আধিকারিকদের মন্তব্য, বুথ স্তরের ছোটোখাটো সমস্যা সমাধানে দশ লক্ষ টাকাও কম নয়। গ্রাম অঞ্চলে ছোট সেতু নির্মাণ, সংস্কার, রাস্তার টিউবওয়েল, রাস্তা সংস্কার বা নির্মাণের মতো কাজ করা সম্ভব। এই কর্মসূচিতে প্রতি শিবিরে থাকছেন সরকারি আধিকারিকরা।
মানুষের সমস্যার কথা শুনে শংসাপত্র দিয়ে তারা প্রকল্পের সিলমোহর দিচ্ছেন। প্রশাসনের পাশাপাশি শাসক দলও সমান্তরালভাবে সংগঠনকে এই কাজে সাহায্য করছেন। পঞ্চায়েত বা পুরসভা স্তরে রাজ্যের সিংহভাগ জায়গাতেই স্থানীয় জনপ্রতিনিধি তৃণমূলের, ফলে তাদের পক্ষে মানুষকে শিবিরে আনা এবং কাজ করানোর সুযোগ রয়েছে। বিধানসভা ভোটের আগে নবান্ন এই ধরনের তৈরি করতে চাইছে যে পাড়ায় পৌঁছে সাধারণ মানুষের সমস্যার কথা শুনছেন এবং সমাধান করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।